এই বাংলাদেশের ইংলিশ সরকারের গালে গালে এই বাংলাদেশের জিহাদিরা হুঁশিয়ার, এই বাংলাদেশের জিহাদিরা হুঁশিয়ার।
বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন, নিপীড়ন ও হত্যার প্রতিবাদে ত্রিপুরার ধর্মনগরে বিক্ষোভ পালন বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলা সমিতির। মঙ্গলবার বিবিআই ময়দান থেকে রাগনা বর্ডারের উদ্দেশ্যে বিশ্ব হিন্দু পরিষদের বিশাল মিছিল বের হয়। রাগনা সীমান্ত হয়ে সব ধরনের বাণিজ্য এবং যোগাযোগ বন্ধ রাখার আহ্বান জানানো হয়। পরিষদের বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পরিস্থিতির উপর নজর রাখতেই উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকার। মোতায়েন করা হয়েছিল বিএসএফ, সিআরপিএফ, টিএসআর এবং জেলা পুলিশের বিশাল বাহিনী। বিক্ষোভকারীদের আরও এগিয়ে যেতে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়া হয়।
জিহাদিরা হুঁশিয়ার, এই মৌলবাদী জিহাদিরা হুঁশিয়ার। বাংলাদেশ, বাংলাদেশ।
পরিষদের এদিনের বিক্ষোভের আহ্বায়ক বীরেন্দ্র দাস বলেন, বাংলাদেশে সনাতনীদের উপরে অমানসিক নির্যাতন চলছে, তারই প্রতিবাদে এদিনের বিক্ষোভ কর্মসূচি।
মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মৌলবাদীরা যেভাবে আমাদের হিন্দু সনাতনী বন্ধুদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে তার প্রতিবার প্রতিবাদ করা। আমরা প্রতিবাদের সুরে আজকে বাংলাদেশের যে প্রশাসন আছে, বর্তমান যে প্রশাসন আছে, তাকে আমরা এইটুকু বলতে চাই যে আর যদি আমাদের কোনো হিন্দু ভাইয়ের রক্ত এক বিন্দু ঝরে, তো আমরা বাংলাদেশের কোনো মুসলমানকে একদিনের জন্য, এক মিনিটের জন্য ছেড়ে দেব না।
প্রতিবেশী বাংলাদেশে হিন্দু নির্যাতনের পাল্টা ব্যবস্থা হিসেবে সীমান্তে সব ধরনের লেনদেন বন্ধের দাবি তুলেছে বিশ্ব হিন্দু পরিষদ, যাতে ভারত থেকে কোনো সামগ্রী বাংলাদেশে যেতে না পারে। স্পষ্ট জানিয়ে দেন বিশ্ব হিন্দু পরিষদ নেতা বীরেন্দ্র দাস।
ওনাদের শাস্তি স্বরূপ আমাদের এই বর্ডারকে সম্পূর্ণরূপে সিজ করে দেব। এই ভারতবর্ষ থেকে কোনো খাদ্য, কোনো সামগ্রী আর বাংলাদেশের সেই জিহাদিদের দেওয়া হবে না।
এদিন বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে রাগনা ল্যান্ড কাস্টমসের সুপারিনটেন্ডেন্ট অব কাস্টমসের কাছে একটি স্মারকপত্র পেশ করা হয়। স্মারকপত্রে রাগনা সীমান্ত অবিলম্বে বন্ধ করা, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য এবং যোগাযোগ বন্ধের দাবি জানানো হয়। বিক্ষোভে বিশ্ব হিন্দু পরিষদের উত্তর ত্রিপুরা জেলা সভাপতি মনোজ ধর, সম্পাদক প্রতাপ রঞ্জন দেব প্রমুখ অংশ নেন। ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, NKTV Bangla.